নবী আমার ডাক দিয়া বলে, ও আয়েশা, তুমি আমার সুখের দিনের সাথী, কিন্তু আয়েশা জানো, ওই খাদিজা আমার দুঃখের দিনের সাথী। খাদিজা আমার দুঃখের দিনে এমন ভাবে আপন করিয়া রাখছে, খাদিজার কারণে কেউ সামনে আসতে পারে নাই। ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমারে এত ভালোবাসতো, এত ভালোবাসতো। আমি নবী নবুয়ত পাওয়ার পর ওই খাদিজাতুল কুবরা যখন দেখলেন আমার মনটা বড় খারাপ, আমি নবীকে ডাক দিয়া বলি, ও পয়গম্বর, ও রহমতের নবী, আপনার মনটা কেন খারাপ? বুঝেছি হয়তোবা আপনি দিনের দাওয়াত দিতে গিয়া বাহির থেকে খাবার সদাই আনতে পারবেন না, দিনের দাওয়াতে মশগুল থাকবেন। আল্লাহর নবী, চিন্তা করা লাগবে না, আমি খাবার আনার ব্যবস্থা করব, আপনার কিছুই করা লাগবে না, আপনি উম্মতকে দাওয়াত। নবী আমার মনটা বড় খারাপ, আমার মায়ার নবী, রহমতের নবীকে খাদিজা ডাক দিয়া বলে, নবী, বুঝেছি হয়তোবা আপনার মনটা খারাপ, আপনি ঘরের মধ্যে সন্তানদেরকে লালন পালন করতে হয়।
আপনি ঘরের মধ্যে সন্তানদেরকে লালন পালন করতে হয়।
আজকে তো ঘরে গিয়ে আমি আমার সন্তানকে নেই না, স্ত্রীটা সারা দিন নেয়, আমি ঘরে গিয়া বাচ্চাটাকে নেই না।
ঘরে গিয়ে আমি আমার সন্তানকে নেই না, স্ত্রীটা সারাদিন নেয়, আমি ঘরে গিয়া বাচ্চাটাকে নেই।
আমার নবী ঘরে গেলে বাচ্চা নিতে, বিবির কাজে সহযোগিতা করতে।
আমার নবী ঘরে গেলে বাচ্চা নিতে, বিবির কাজে সহযোগিতা করতে।
ও নবী, সন্তান লালন পালন করা লাগবে, ঘরে আসলে একটু তাদেরকে দেখাশোনা করতে হয়।
ও নবী, সন্তান লালন পালন করা লাগবে, ঘরে আসলে একটু তাদেরকে দেখাশোনা করতে হয়।
এই জন্য বুঝি আপনি টেনশন করতেছেন।
এজন্য বুঝি আপনি টেনশন করতেছেন।
নবী আমার, টেনশন করা লাগবে না, আমি আপনার সন্তানগুলো লালন পালনের ব্যবস্থা করব।
নবী আমার, টেনশন করা লাগবে না, আমি আপনার সন্তানগুলো লালন পালনের ব্যবস্থা করব।
পয়গম্বর, এরে নবীর আশিক উম্মতের দল, নবী আমার মনটা বড় খারাপ। এবার খাদিজা ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, বুঝেছি গো পয়গম্বর, দিনের দাওয়াত দিতে গিয়ে আপনার টাকা পয়সা লাগবে। ও রহমতের নবী, আমি খাদিজা বড় ধনী, আমার যত টাকা পয়সা আছে সব আমি আপনার দ্বীনের কাজে, আপনার দাওয়াতের কাজে আমি দিয়া দিলাম।
আমার যত টাকা পয়সা আছে সব আমি আপনার দ্বীনের কাজে, আপনার দাওয়াতের কাজে আমি
ওই খাদিজা আমার এত ভালোবাসার মানুষ, ওই খাদিজার কথা আমি ভুলতে পারি না, কারণ আমার সন্তানগুলো সব খাদিজার গর্ভ থেকেই হয়েছে।
ওই খাদিজা আমার এত ভালোবাসার মানুষ, ওই খাদিজার কথা আমি ভুলতে পারি না, কারণ আমার সন্তানগুলো সব খাদিজার গর্ভ থেকেই হয়েছে।
আমার এই সন্তানগুলো আমার এই খাদিজা লালন করেছে, গর্ভে নিয়েছে, বাচ্চাগুলোকে দুধ পান করাইছে, বাচ্চাগুলোর সেবা যত্ন করছে।
আমার এই সন্তানগুলো আমার এই খাদিজা লালন গর্ভে নিয়েছে, বাচ্চাগুলোকে দুধ পান করাইছে, বাচ্চাগুলোর সেবা যত্ন করছে।
আমার খাদিজা কত আমার জন্য কষ্ট করেছে, কাপড় চোপড় গুলো ধৌত করে দিয়েছে, আমার জন্য খাবার রেডি করে দিয়েছে।
আমার খাদিজা কত আমার জন্য কষ্ট করেছে, কাপড় চোপড় গুলো ধৌত করে দিয়েছে, আমার জন্য খাবার রেডি করে দিয়েছে।
আমার খাদিজা ওই গারে হেরা কত বড় উঁচা পাহাড়, বাইতুল্লাহর সফরে গিয়া যখন গত বছর অসুস্থ হয়ে গেছে, মনে চাইছে গারে হেরায় উঠবো, কিন্তু সামনে হজ এত উঁচু পাহাড়।
আমার খাদিজা ওই বাইতুল্লাহর সফরে গিয়া যখন গত বছর অসুস্থ হয়ে গেছে, মনে চাইছে গারে হেরায় উঠবো, কিন্তু সামনে হজ এত উঁচু পাহাড়।
মনে মনে তখন চিন্তা, আয় আল্লাহ, তোমার নবীর স্ত্রী খাদিজা কিভাবে প্রতিদিন উঠতেন, খাবার নিয়া নিয়া নবীর কাছে যাইতেন।
মনে মনে তখন চিন্তা, আয় আল্লাহ, তোমার নবীর স্ত্রী খাদিজা কিভাবে প্রতিদিন উঠতেন, খাবার নিয়ে নিয়ে নবীর কাছে যাইতেন।
আমার নবী ওই গারে হেরার মধ্যে ধ্যান করতেন।
আমার নবী ওই গারে হেরার মধ্যে ধ্যান করতেন।
আল্লাহর পক্ষ থেকে ওহী আসবে, কোরআনের ইলম আসবে রে ভাই।
আল্লাহর পক্ষ থেকে ওহী আসবে, কোরআনের ইলম আসবে রে ভাই।
এরে নবীর আশিক উম্মতের দল, খাদিজাকে এই জন্য নবী ভালোবাসে।
এরে নবীর আশিক উম্মতের দল, খাদিজাকে এই জন্য নবী ভালোবাসে।
খাদিজা দুনিয়াতে নাই, এই জন্য আল্লাহর নবী কিছু খাবার খাদিজার বান্ধবীদের কাছে পাঠায় দিলে, ওই খাদিজার বান্ধবীদের কাছে পাঠাইয়া দাও, এরে আল্লাহর গোলাম, এই জন্য স্ত্রীদেরকে ভালোবাসবো।
খাদিজা দুনিয়াতে নাই, এই জন্য আল্লাহর নবী কিছু খাবার খাদিজার বান্ধবীদের কাছে পাঠায় দিলে, ওই খাদিজার বান্ধবীদের কাছে পাঠাইয়া দাও, এরে আল্লাহর গোলাম, এই জন্য স্ত্রীদেরকে ভালোবাসবো।
আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন, স্ত্রীদেরকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে যদি জান্নাতে যেতে চাও, বিবির হক আদায় করো, তোমার বিবিও তোমার হক আদায় করবে।
আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, স্ত্রীদেরকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে যদি জান্নাতে যেতে চাও, বিবির হক আদায় করো, তোমার বিবিও তোমার হক আদায় করবে।
সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানাও, ঘরের মধ্যে সময় দাও, বিবির সময় দাও, সন্তানগুলো দিনদার বানাও, বিবিরে তালিমের মজলিসে পাঠাও।
সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানাও, ঘরের মধ্যে সময় দাও, বিবির সময় দাও, সন্তানগুলো দিনদার বানাও, বিবিরে তালিমের মজলিসে পাঠাও।
ও আম্মা জানেরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই তালিমে প্রতিদিন প্রতি সপ্তাহে আসেন, ও আম্মা জান, আপনি আপনার স্বামীকে বুঝাইবেন, কারণ এই স্বামী আপনার জীবন সঙ্গী, এই স্বামীকে নিয়ে আপনার জান্নাতে উঠা লাগবে।
ও আম্মা জানেরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই তালিমে প্রতিদিন প্রতি সপ্তাহে আসেন, ও আম্মা জান, আপনি আপনার স্বামীকে বুঝাইবেন, কারণ এই স্বামী আপনার জীবন সঙ্গী, এই স্বামীকে নিয়ে আপনার জান্নাতে উঠা লাগবে।
এই স্বামী আপনার কত কষ্ট করতেছে মা, সকাল থেকে কত স্বামী কত কষ্ট করে।
এই স্বামী আপনার কত কষ্ট করতেছে মা, সকাল থেকে কত স্বামী কত কষ্ট করে।
আমার এক মুসল্লি আছে, বহু কষ্ট করে, ঘাড়ের মধ্যেই বিশাল বিশাল বোঝা নিয়া, 40 মণ 50 মণ এত বড় বিশাল বোঝা নিয়া 7তলা 8তলা থেকে উঠা নামা করে।
আমার এক মুসল্লি আছে, বহু কষ্ট করে, ঘাড়ের মধ্যে বিশাল বিশাল বোঝা নিয়া, 40 মণ 50 মণ এত বড় বিশাল বোঝা নিয়া 7তলা 8তলা থেকে উঠা নামা করে।
আমি বললাম, কেন এত কষ্ট করে?
আমি বললাম, কেন এত কষ্ট করে?
আপনি মুরব্বী হয়ে গেছেন, বড় কষ্ট হয়।
আপনি মুরব্বী হয়ে গেছেন, বড় কষ্ট হয়।
বলে, হুজুর এই কাজ ছাড়া আর যে কোনো কাজ পারি না, আমি কি কাজ করে খাইব?
বলে, হুজুর এই কাজ ছাড়া আর যে কোনো কাজ পারি না, আমি কি কাজ করে খাইব?
এ কাজ করি আমার সন্তানগুলোকে বিবাহ দিয়েছি, সন্তানগুলোকে মানুষ বানাইছি।
এ কাজ করি আমার সন্তানগুলোকে বিবাহ দিয়েছি, সন্তানগুলোকে মানুষ বানাইছি।
এজন্য পর্দার অন্তরালের মাগো, তোমার স্বামী কষ্ট করে তাকে কষ্ট দিবা না, দিনের বুস্তারে ঢুকায় দিবা, চাঁদপুর মসজিদে পাঠায় দিবা, পাঁচ ওয়াক্ত নামাজে পাঠায় দিবা।
এজন্য পর্দার অন্তরালের মাগো, তোমার স্বামী কষ্ট করে তাকে কষ্ট দিবা না, দিনের বস্তারে ঢুকায় দিবা, চাঁদপুর মসজিদে পাঠায় দিবা, পাঁচ ওয়াক্ত নামাজে পাঠায় দিবা, ফজরে তুমিও উঠবা, স্বামীরে উঠাইবা, তুমি নামাজে ঘরে দাঁড়ায় যাইবা, তোমার স্বামীকে মসজিদে পাঠায় দিবা, দেখবা ঘরটা বরকত রহমত দিয়া ভরে দিবেন আল্লাহ।
ফজরে তুমিও উঠবা, স্বামীরে উঠাইবা, তুমি নামাজে ঘরে দাঁড়ায় যাইবা, তোমার স্বামীকে মসজিদে পাঠায় দিবা, দেখবা ঘরটা বরকত রহমত দিয়া ভরে দিবেন আল্লাহ। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করেন।
আল্লাহ আমাদের সব ভাইকে কবুল।
জোরে।